হাঁটতে হাঁটতে আসছে, বলছে যে কথা কথা সাড়া দে না, ওই ডেথ সার্টিফিকেটটা আর ওই হার আর চুড়িটা এরমভাবে নিয়ে রয়েছে, কাঁদছে। ওটা দেখে আমি হাউ হাউ করে কেঁদেছি।
এবার জিজ্ঞেস করি কথাকে কতটা মিস করছে AV?
বুলের মুখের বুলি বন্দুকের গুলি, আমি how how করে কেঁদেছিলাম। আর এখানেও যখন এই গানটা দেওয়া হয়েছে, হলো দর্শকেরা সবাই প্রচণ্ড কেঁদেছে, তার সাথে আমিও প্রচণ্ড, মানে আমাদের পুরো টিম ওখানে যারা যারা দেখছিল তারাও প্রচণ্ড কেঁদেছে।
কে কথা কথা বলে কাউকে আমি চিনি না।
তোমার গুরু কি বলছে, মানে তোমার শিক্ষক সাহেবদা, শিক্ষক থেকে এখন একটু ছাত্রী দূরে আছে,
শিক্ষক বলেছে ঠিক আছে, এন্ট্রি সিনটা দেখে বলেছে ঠিক আছে, এই এনার্জিটাই রাখ বেশি বেশি, এইটুকু বলেছে, মানে
এটাই হ্যাঁ, এটাই ছাত্রীর কাছে বিশাল বড় পাওনা। তো মোটামুটি নিজেকে সামলাতে হবে, হ্যাঁ, কারণ পড়ে গেলে কিন্তু এই মুহূর্তে বাঁচানোর কেউ নেই, হ্যাঁ, সে দূরে রয়েছে, এখনো এন্ট্রি নেয়নি তার জীবনে, তো সেটা সামলাচ্ছ তো?
এবং আমি প্রচন্ড সতর্কভাবে থাকছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো না, ঠিক আছে, কোথাও কিছু নেই তো হোঁচট খাওয়ার মতো।
রাজা রানী ভয় পেয়ে যাবে,
কি হচ্ছে তো, হ্যাঁ তো না, আমি খুব সতর্কভাবে চলাফেরা করছি, থাকছি।
ওদের অভ্যেস নেই তো। তো সেটা ভাবছে সাহেবদাও ভাবছে দেখি কতদিন চলে, কতদিন থাকে। আচ্ছা,
তারা লাভ স্টোরি হয়ে গেল নিজে থেকে, লাভ স্টোরিটা তৈরি হয়ে গেল আমাদের কাজের মধ্যে থেকে, অভিনয়ের মধ্যে থেকে। ঠিক সিমিলারলি এটাও কিন্তু একটা লাভ স্টোরি, কিন্তু এই লাভ স্টোরিটা একটা অন্য ফ্লেভারের লাভ স্টোরি। এটা হ্যাঁ, AV আর বুলি ইভেনচুয়ালি কীরকমভাবে ওই প্রেমটা আসবে, যেটা বললাম যে ওই,
AV আর বুলির
যে এদের হাত ধরতে পারে কি হয়েছে এরকম করে কথা বলছে। এবার এবং প্রত্যেকটা সিন, প্রত্যেকটা ডায়লগ এই মেয়েটা এইখানে বলে, লাউড, প্রচণ্ড লাউড।
লাউড পুরো।
তো সেটা করতে মানে অবশ্যই
তা আমি এখন নিজেকে একটু আলাদা রাখছিও, কারণ আমাদের এখানে না আগের সিনগুলো করাটা একটু সহজই হতো, কারণ এখানে সবাই খুব হাসি খুশি হই হই করে, সেখান থেকে একটা হই হই করা সিনে চলে যাওয়াটা খুব সহজ।
তারপরে এখন কি সবাই মোটামুটি এখন সেইভাবেই চলছে?
না, সবাই সবাই হই হই করছে, আমি নিজেকে একটু আলাদা রেখেছি, কারণ আমার চরিত্রটা আলাদা, আমাকে একটু আলাদা করে নিজেকে প্রিপেয়ার করতে হচ্ছে এবং আমার সেই সময়টাও লাগে।
ওরা মিস করছে।
তো সেই কারণে খুব যত্ন নিয়ে তৈরি করতে হবে, চরিত্রটা খুব কঠিন একটা চরিত্র, সেই জন্য সেই চরিত্রটার প্রতি একটা ডেডিকেটেড টাইম দিতে হবে
3-4 দিনের মধ্যে। হ্যাঁ
নিজের লুকস নিয়ে নিজে কতটা এক্সাইটেড আগে বলো, একেবারে পুরো চেঞ্জ।
আমি খুব এক্সাইটেড, হ্যাঁ পুরো চেঞ্জ। আর আমার বেশ ভালো লাগছে, একদম অন্যরকম, মানে নতুন নতুন কিছু করতে তো অবশ্যই ভালোই লাগে। তো আমার তোড়া পড়তে বেশ ভালো লাগে তো।
মানে এখন বুলি আসলেই মোটামুটি সবাই ফ্লোরে জেনে যাচ্ছে, আসছে তাই তো শব্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বটেই। এবং আমি আগেই ঠিক করেছিলাম যে যেই এভিকে আমরা এতদিন দেখে এসেছি তাকে যেন তার কোনো ঝলকও যেন আমরা এই ক্যারেক্টারটার মধ্যে দেখতে না পাই, তার কথা বলা থেকে, তার বেশভূষা থেকে, তার লুক থেকে, ওই এভিটাকে সম্পূর্ণ ভেঙে দুমড়ে মুচড়ে একটা নতুন এভিকে তৈরি করতে হবে, যেই এভিটা ওই রাগ, তেজ, দুঃখ কষ্টের আগুনে মানে পুড়ে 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 তৈরি হয়েছে। তো সেই জন্যই।
কথা এবির ভালোবাসা দর্শকদের বাধ্য করেছিল তাদেরকে ভালোবাসতে, তাদের জুটিটাকে আপন করে নিতে। কিন্তু কথার এরকম মৃত্যু বোধহয় কেউই কল্পনা করতে পারেনি। কিন্তু এই মুহূর্তে কথা নেই, একেবারে রয়েছে অন্য সাজে, অন্যরকম ভাবে প্রাণবন্ত বুলি, তাই তো? বুলির জীবন এখন কিভাবে কোন ধারায় বইছে একটু শুনি।
বুলি খুব মজাতে আছে, ও রাস্তায় খেলা ফেলা দেখাচ্ছে, টাকা নিচ্ছে। ওর স্বপ্ন ও একদিন বড়লোক হবে এবং শপিং মলে একটা বড় কসমেটিকের দোকান থাকবে। তো এটা হচ্ছে বুলির স্বপ্ন। তো এভাবেই আর কি ওর এভাবেই দিন চলে, এভাবেই এগোয়। এবং ওর দুজন ছায়াসঙ্গী আছে, রাজা রানী, তিনজন মিলে খেলা দেখায়, টাকা পয়সা নেয়। বুলি ভালো মন্দ খেতে ভালোবাসে। তো
আচ্ছা, সুস্মিতাকে জিজ্ঞেস করেছি এই বুলি চরিত্রটা চ্যালেঞ্জিং, কিন্তু কথার সঙ্গে একটু মিল, মানে ও কথা বলতে ভালোবাসতো, এও কথা বলে, কিন্তু এই যে ওর উচ্চারণ ভঙ্গিটা কিন্তু অন্যরকম, এটা নিজে তৈরি করতে কতটা
হ্যাঁ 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 হ্যাঁ, ডায়লগটা একদমই অন্যরকম। এবং কথা তো মানে এই টোনে, মানে এই ভলিউমে কথা বলতো, এবং এই মেয়েটা তো প্রচণ্ড চিৎকার করে কথা বলছে যে মেয়েদের হাত ধরতে পারে কি হয়েছে, এরকম করে কথা বলছে। এবার এবং প্রত্যেকটা সিন, প্রত্যেকটা ডায়লগ এই মেয়েটা এইখানে বলে, লাউড, প্রচণ্ড লাউড।
লাউড পুরো,
তো সেটা করতে মানে অবশ্যই মানে কষ্ট না করলে কেষ্ট মেলে না টাইপ। তো আমি চেষ্টা করছি ভীষণভাবে চরিত্রটাকে আত্মস্থ করার, কারণ একটা চরিত্র থেকে মানে খুব কম সময়ের মধ্যে আরেকটা চরিত্রে শিফট করাটা এবং একই ধারাবাহিকে, সেটা যেরকম পাওনা আমার কাছে একটু মানে আমি একটু নার্ভাসও।
এবং একই ধারাবাহিকে।
তো সুমন দা কি সবাই আমায় প্রচণ্ড সাপোর্ট করছে, মানে এভাবে কর, এভাবে কর, একটু এরম করে বললে দেখ অন্যরকম লাগবে, তো সেটা করছে। আমিও কিছু কিছু মানে ইনপুট দেওয়ার চেষ্টা করছি। এবং ভাষাটা মানে ডায়লেক্টটা আমার প্রথম থেকেই মনে হচ্ছিল যে কি করব, হবে হবে হবে, তো দেখছি আস্তে আস্তে বসে যাচ্ছে আর কি।
তোমার গুরু কি বলছে, মানে তোমার শিক্ষক সাহেবদা? শিক্ষক থেকে এখন একটু ছাত্রী ঘুরে আছে,
শিক্ষক বলেছে, শিক্ষক বলেছে ঠিক আছে, এন্ট্রি সিনটা দেখে বলেছে ঠিক আছে, এই এনার্জিটাই রাখ বেশি বেশি, এইটুকু বলেছে মানে।
এটাই হ্যাঁ, এটাই ছাত্রীর কাছে বিশাল বড় পাওনা, তাই না?
হ্যাঁ
কিন্তু দর্শক তো ওই যে মানে তোমাদের যেদিন মানে ওই সিনটা হলো যেদিন, ওই ইমোশনাল সিনটা, মানে তোমরা তো কেঁদেছো, দর্শকরাও সেইভাবেই মানে
একদমই তাই, মানে দর্শকেরা বলছে যে মনে হচ্ছে যেন আমাদের পরিবারের কেউ একজন চলে গেছে, এতটা ফাঁকা লাগছে।
হ্যাঁ,
এবং এটা শুনে আমার মনে হলো যে যাক পেরেছি, মানে আমরা সবাই আমাদের পুরো কথার টিম মানে দর্শকদের এতটা কাছে পৌঁছে যেতে পেরেছে, তাদের পরিবারের একজন হয়ে যেতে, মানে পুরো পরিবার হয়ে যেতে পেরেছে, সেটা মনে হয় সব থেকে বড় প্রাপ্তি আর কি।
সেদিন অনুভূতিটা কি ছিল যখন, যেহেতু এতদিনকার ভালোবাসা, এবার সেই চরিত্র থেকে পুরোপুরি অফ ছেড়ে যাওয়া,
হ্যাঁ, এবং সেটা খুব মানে ইমোশনাল তো।
সাহেবদা বলছিল টেকনিশিয়ান সব কেঁদেছে।
হ্যাঁ, সবাই সবাই কাঁদছে ওখানে, যে বমব্লাস্টের পর যেটা হয়েছে আর কি, তার আগেও খুব সুন্দর করে এপিসোড প্রেজেন্ট করা হয়েছে যে হামারি আধুরি কাহানি, ওটা দেওয়া হয়েছে। ওই গানটা শুনে ওই মুভিটা আমার খুব পছন্দের আর কি, ওটা দেখেও আমি how how করে কেঁদেছিলাম। আর এখানেও যখন এই গানটা দেওয়া হয়েছে, হলো দর্শকেরা সবাই প্রচণ্ড কেঁদেছে, তার সাথে আমিও প্রচণ্ড, মানে আমাদের পুরো টিম ওখানে যারা যারা দেখছিল তারাও প্রচণ্ড কেঁদেছে।
দর্শকদের কাদা মানে এটা তোমাদের কাছে বড় পাওনা,
হ্যাঁ, সব ওটাই তো বললাম, এটা সব থেকে বড় প্রাপ্তি আর কি।
ভীষণ আপন করে নেয়।
এবং এই দর্শকের এত ভালোবাসা, মানে এত ভালোবাসা, এত আশীর্বাদ, এর জন্যই কিন্তু কথা খুব তাড়াতাড়ি 500 এপিসোড পূর্ণ করতে চলেছে আর 4 দিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে।
আচ্ছা, নিজের লুকস নিয়ে নিজে কতটা এক্সাইটেড আগে বলো?
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড।
একেবারে পুরো চেঞ্জ,
হ্যাঁ, পুরো চেঞ্জ। আর আমার বেশ ভালো লাগছে, একদম অন্যরকম, মানে নতুন নতুন কিছু করতে তো অবশ্যই ভালোই লাগে। তো আমার তোড়া পড়তে বেশ ভাল লাগে তো।
মানে এখন বুলি আসলেই মোটামুটি সবাই ফ্লোরে জেনে যাচ্ছে আসছে, তাই তো শব্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার বেশ মানে পুরো লুকটা একদম কথার থেকে আটকে হয়েছে, তো আমার বেশ ভাল লাগছে।
কিন্তু এখন তো মোটামুটি নিজেকে সামলাতে হবে, হ্যাঁ, কারণ পড়ে গেলে কিন্তু এই মুহূর্তে বাঁচানোর কেউ নেই, হ্যাঁ, সে দূরে রয়েছে, এখনো এন্ট্রি নেয়নি তার জীবনে, তো সেটা সামলাচ্ছ তো?
এবং আমি প্রচন্ড সতর্কভাবে থাকছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, চলো না, ঠিক আছে, কোথাও কিছু নেই তো হোঁচট খাওয়ার মতো।
রাজা রানী ভয় পেয়ে যাবে,
কি হচ্ছে তো, হ্যাঁ তো না, আমি খুব সতর্কভাবে চলাফেরা করছি, থাকছি।
ওদের অভ্যেস নেই তো। একদম সেটা ভাবছে সাহেবদাও ভাবছে দেখি কতদিন চলে, কতদিন থাকে। আচ্ছা, এভির লুকসটা নিয়ে একটু শুনি, পুরো চেঞ্জ।
খুব কি ভালো লাগছে বলো, ভীষণ ভালো। মানে এন্ট্রি সিনটাও তোমরা আজকেরই এপিসোড, আজকে হয়তো এতক্ষণে তোমরা দেখেও ফেলেছো, অসম্ভব ভালো হয়েছে। মানে কি ভালো ফুটিয়ে তুলছে, মানে আলাদা করে সাহেবদার অভিনয় নিয়ে আমার কিছু বলারই থাকতে পারে না। এবং সেটা দর্শক, এবং আগের দিনে যে সিনটা যেটা বলছিলাম, সেখানে হাঁটতে হাঁটতে আসছে, বলছে যে কথা কথা সাড়া দে না, ওই ডেথ সার্টিফিকেটটা আর ওই হার আর চুড়িটা এরমভাবে নিয়ে রয়েছে, কাঁদছে, ওটা দেখে আমি how how করে কেঁদেছি। মানে ইভেন সবাই, পুরো টেকনিশিয়ানরাও, মানে আমি ভালোর মানে 100 বার ভালো বললেও হয়তো কম পড়ে যাবে সেটার জন্য।
খুবই তাই, প্রচন্ড। এটা করতে গিয়ে সাহেবদারও মোটামুটি
Hats off, hats off to him.
একদম প্রশংসায় পঞ্চমুখ, বুলি হলে কি হবে।
না বাট লাস্ট কয়েকটা এপিসোড মানে আমাদের মানে ইভেন দর্শকেরও, এবং প্রোমোটা দেখেও দর্শক ভীষণ এক্সাইটেড হয়েছিল তোমরা সবাই। আমরা তো সব মানে ফিডব্যাক দেখি, তোমাদের কমেন্টস পড়ি, তোমাদের যে তোমরা ভিডিওগুলো এত সময় ধরে মানে সময় নিয়ে বানাও আমাদের জন্য, সে সব দেখি। তো আমাদের সত্যিই খুব ভালো লাগছে যে নতুন গল্পটা তোমাদের ভালো লেগেছে আর কি।
এবার দেখার পালা যে এভির জীবনে বুলির কিভাবে প্রবেশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি এখনো নিজেও জানি না।
তো সেটা অবশ্যই দেখার। তো এবং আশা করছি যে তোমাদের সেটা ভালো লাগবে, মানে গল্প যেদিকে এগোবে, যা যা হবে, যা যা ঘটবে, যা যা চমক রয়েছে, সেই সব কিছু তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, এইটুকু আমি কথা দিতে পারি।
আচ্ছা, ওই খেলাগুলো যেটা করছো নিজে কিভাবে, মানে চাপ
নিজে হচ্ছে হ্যাঁ একটু চাপ হচ্ছে ওখান থেকে জাম্প মারা, ওই পাটাতনের ওপর দিয়ে হাঁটা, বাট
সেটা যে করছে না, এটা তো আমি শুনে মানে আমার অবাক লাগছে।
ওই যে প্রচন্ড সতর্কভাবে করছি আমি, তো আমার ভালো লাগছে, আমি ভীষণ আর মজা লাগছে চরিত্রটা করতে।
হাসিটা যায়নি, হাসিটা ওদিকে সাহেবদা শান্ত হয়ে গেছে, এর হাসিটা যায়নি।
না না, হাসতে তো হবেই, মানে ভালো তো থাকতেই হবে।
তোমাকে এবং চাইবো, দর্শকও চাইবে খুব তাড়াতাড়ি এভির জীবনেও তুমি হাসি ফোটাও, বুলি হয়ে বুলি ফোটাও।
হ্যাঁ হ্যাঁ, বুলি হয় বুলি ফোটাবো।
আচ্ছা শেষ করবো, দর্শকদের কি বলবে? আর তোমার ওই তোমার ভঙ্গিমায় না বললে, তোমার ভঙ্গিমায় একটা ডায়লগ শুনি।
এই ডায়লগটা আমি খুব বলছি।
আচ্ছা কিছু না শুনে কি বুলির ওপর বুলি, কি বন্দুকের গুলি নাকি?
না, আমি দুটো লাইন দুটো বলছি আর বারবার আমার দুটো গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা এটা শুনে,
আমি কি করছি, দুটো লাইনকে মার্জ করে বলে দিচ্ছি।
এটা সুস্মিতা স্টাইল।
যে এটা কি করলাম, কাটো কাটো কাটো, আরেকবার যাবো। তো যাই হোক, বুলির মুখের বুলি বন্দুকের গুলি, সব জানতে দেখতে থাকো প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় কথা।
Thank you, thank you. প্রথম দিন থেকে এভিকে আমরা যেভাবে দেখে এসেছি একেবারে অন্যরকম বেশে কিন্তু এভি আমাদের কাছে ধরা দিয়েছে, যেটা কোথাও গিয়ে বোধহয় দর্শকদের মন খুব খারাপ যে এভিকে এইভাবে দেখতে হচ্ছে। কেমন আছো আগে বলো, এবং এই চরিত্রটা নিয়ে তুমি কি বলবে? মানে এরকম
দেখো, এভির জীবনে তো একটা বড় ঘটনা ঘটে গেছে, যেখানে ও ছোটোবেলা থেকেই খুব আতঙ্কে আতঙ্কে থাকতো, যেখানে ও মানুষকে হারিয়ে ফেলার ভয়ে থাকতো ওর মধ্যে, যে কারণে ভাই বোনদেরকে সারাক্ষণ আগলে চলতো। কারণ ও মা চলে গেছিলো ওকে ছেড়ে, সেই একটা ট্রমা ওর মধ্যে অলরেডি কাজ করতো। তো সেইখান থেকে আমি ভাবলাম যে এই ছেলেটা, সেই মানুষটা যদি আবার একটা খুব কাছের মানুষকে হারানোর ট্রমা পায়, তাহলে কি সে আবার সে আগের মতনই থেকে যাবে? তো আমার মনে হয় কোথাও একটা ওই ব্যালেন্সটা এভির কমপ্লিটলি বিগড়ে গেছে। এইবার আর ও নিজেকে পুরোপুরি ফিরিয়ে আনতে পারেনি, যে কারণে ওর এই পরিণতি, যেখানে ও একটা কমপ্লিটলি একটা ডার্ক জোনে চলে গেছে প্রচণ্ড, যেখানে ওর মধ্যে প্রচণ্ড অ্যাঙ্গার রয়েছে, প্রচণ্ড রেজ রয়েছে, প্রচণ্ড পেন রয়েছে, এবং সেই আগুনেই আর কি জ্বলতে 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 ওর এই ক্যারেক্টারটা তৈরি হয়েছে, যেখানে ও প্রচণ্ড রাগী, সারাদিন ড্রিঙ্ক করছে, কাজকর্মে মন নেই, অন্ধকারের মধ্যে পড়ে থাকে। এবং উল্টো দিকেই আরেকটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয়েছে বুলি, যে প্রচণ্ড প্রাণবন্ত, ফুল অফ লাইফ, লাভ।
এবং বলতে পারি যদি ওর ক্যারেক্টারটা দিন হয়, এর ক্যারেক্টারটা রাত। তো কোথাও একটা ওই absence of light is darkness. তো কোথাও কি এই ভালোবাসা, এই প্রাণ, এই জীবনদান দেওয়ার একটা যেই চরিত্র হতে পারে, তার অভাবেই কি এভির ক্যারেক্টারের এই পরিণতি, মানে যেটা এতদিন কথা দিয়ে আসছিল।
একদমই তাই। আর সবথেকে বড় কথার সঙ্গে সবে ভালোবাসাটা আরও গাঢ় হচ্ছিল, সেই সময় এভির জীবনে এরকম একটা ডিজাস্টার বলা যেতে পারে, বড় সড়ো।
হ্যাঁ, সেটা সেই কারণেই তো শখটা আরও বেশি, যেখানে একসঙ্গে সিঙ্গাপুর যাবে, সব ঠিক হয়ে গিয়ে মান অভিমান ভালোবাসা সব জায়গা থেকে দাঁড়িয়ে ওকে স্বনির্ভর করে দিল এভি, যে কাজ সেইখান থেকে ব্যবসার দিক থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা লস তো অবভিয়াসলি প্রচণ্ডভাবে ট্রিগার করবেই আর কি ক্যারেক্টারদেরকে।
ব্যবসা, হ্যাঁ। আচ্ছা, সাহেবকে বলছি যে যেরকম লুকসটা ছিল, ক্লিন শেভ, দেখতে হ্যান্ডসাম, এখন এরকম দাড়ি, চশমা, নিজেকে কীভাবে এই চরিত্রের জন্য মেনটেন করছো আর কীভাবে প্রিপারেশন নিচ্ছ বলো? মানে চরিত্র কিন্তু বেশ চ্যালেঞ্জিং এবং কঠিন।
চ্যালেঞ্জিং তো বটেই, এবং আমি আগেই ঠিক করেছিলাম যে যেই এভিকে আমরা এতদিন দেখে এসেছি তাকে যেন তার কোনো ঝলকও যেন আমরা এই ক্যারেক্টারটার মধ্যে দেখতে না পাই। তার কথা বলা থেকে, তার বেশভূষা থেকে, তার লুক থেকে, ওই এভিটাকে সম্পূর্ণ ভেঙে দুমড়ে মুচড়ে একটা নতুন এভিকে তৈরি করতে হবে, যে এভিটা ওই রাগ, তেজ, দুঃখ, কষ্টের আগুনে মানে পুড়ে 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 তৈরি হয়েছে। তো সেই জন্যই এরকম একটা লুক তৈরি করা। এবং লুকটা তো just the primary part of it. Character হিসেবেও এভির ক্যারেক্টারটাকে আস্তে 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 এই এভিটাকে কীরকমভাবে তৈরি করবো, সিন যত আসবে, যত দিন যাবে, মানে গতকালই ওই এভি ছিলাম, আজকে আবার এই এভি, তো এসে আমাদের তো Switch অফের ব্যাপার, কিন্তু এই চরিত্রটাকে তৈরি করতে হবে, খুব যত্ন নিয়ে তৈরি করতে হবে, তাহলেই মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠবে।
মানে এই switch on switch off. আচ্ছা, এবার জিজ্ঞেস করি কথাকে কতটা মিস করছে এভি? মানে আমরা আসলেই কথা এভি দুষ্টু মিষ্টি খুনসুটি না দেখলে চলে না, সেখানে এভিকে এরকমভাবে দেখতে হচ্ছে, ভীষণ কষ্টে রয়েছে মানে কথাকে ছাড়া এইভাবে একা। তো এভি কতটা মিস করছে? আর সাহেব থেকে জিজ্ঞেস করছি, যেহেতু আলাদা আলাদা সিন হচ্ছে, কীরকম?
দেখো, এক্ষুনি আমাদের এখানে একটা সিন হলো যেখানে একজন রিপোর্টার এই প্রশ্নটা করলো যে আজকে মাই মমস ক্যাফেতে আপনি কথাকে কতটা মিস করছেন। তো তখন আমি তার মাথায় একটা জলের বোতল ভেঙেছি।
এটা সিনে, হ্যাঁ এটা সিনে, এটা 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 অফ ক্যামেরা আমি জিজ্ঞেস করছি।
তারপরেও তুমি সাহস করে প্রশ্নটা করছো আমাকে, আমি কিন্তু সারাক্ষণ ক্যারেক্টারের মধ্যে থাকি।
না না না, এটা অফ স্ক্রিন জিজ্ঞেস করছি, ভয় লাগছে। না বলো বলো, তুমি বলো।
না, আমাদের শোতেও এই প্রশ্নটা করা হয়েছিল কথাকে নিয়ে, এবং তাতে আমার সংলাপ ছিল যে কে কথা, কথা বলে কাউকে আমি চিনি না।
এটাই আমার উত্তর।
আর সাহেবদের যে যে সিন চলছে না সুস্মিতার সঙ্গে, এই দুষ্টু মিষ্টি খুনসুটিটা কতটা মিস করছো? যেহেতু এখন আলাদা আলাদা সিন হচ্ছে, মোটামুটি হবে অনেক।
না, তো আমি এখন নিজেকে একটু আলাদা রাখছিও, কারণ আমাদের এখানে না আগের সিনগুলো করাটা একটু সহজই হতো, কারণ এখানে সবাই খুব হাসি খুশি হই হই করে, সেখান থেকে একটা হই হই করার সিনে চলে যাওয়াটা খুব সহজ।
হাসি সেটাই। তারপরে এখন কি সবাই মোটামুটি এখন সেইভাবেই চলছে?
না, সবাই সবাই হই হই করছে, আমি নিজেকে একটু আলাদা রেখেছি, কারণ আমার চরিত্রটা আলাদা, আমাকে একটু আলাদা করে নিজেকে প্রিপেয়ার করতে হচ্ছে এবং আমার সেই সময়টাও লাগে।
ওরা মিস করছে।
তো সেই কারণে খুব যত্ন নিয়ে তৈরি করতে হবে, চরিত্রটা খুব কঠিন একটা চরিত্র, সেই জন্য সেই চরিত্রটার প্রতি একটা ডেডিকেটেড টাইম দিতে হবে।
হ্যাঁ,
তো সেই ধরনের গানও শুনছি, সেই ধরনের গল্প পড়ছি, হ্যাঁ, তো সেগুলো দেখে আর কি ওইটা নিয়ে।
কেন এই চরিত্রটা কি কারোর থেকে ইন্সপায়ার, মানে সাহেবদাকে যদি বলি কার কোনো করছো কি, মানে সেরকম কোনোভাবে প্রিপারেশন নিচ্ছ?
না, যদি জিজ্ঞেস করা হয় যে কবির সিংয়ের চরিত্র বা অ্যানিম্যালে রণবীর কাপুরের চরিত্রটা, সেগুলো কি কারোর থেকে ইন্সপায়ার্ড, তারা তো একটা চরিত্র তৈরি করেছে ভেবে। সেটা রাইটার রাখি দিরা যখন গল্প পাঠান বা লেখেন, এত সুন্দর লিখে পাঠান যে চরিত্রগুলো অটোমেটিকলি মানুষের খুব পছন্দ হয়ে যায়।
একদম।
তিনি যখন ভেবেছেন যে এরকম একটা ডার্ক ক্যারেক্টার এভিকে করবেন, তো সেটাকে সাপোর্ট করার জন্য সিনও পাবো, এবং তখন আমার অ্যাক্টর হিসেবে দায়িত্ব হবে যে ওই সিনগুলোকে 100% জাস্টিফাই করা।
আচ্ছা, যে প্রোমোটা বেরিয়েছে সেই প্রোমোটা নিয়ে তো দর্শকের ভীষণ বলে না, মানে একাত্ম যেহেতু হয়ে যায় চরিত্রের সঙ্গে, তো ওরা সব কিছুই মানে নিজের মনে করে নেয়।
হুম
এই কান্নাকাটি বলো, কোনো কিছু হলে সেটাকে রাগারাগি মানে সেইভাবেই বলা।
হুম
তোমরা নিজেরা কিভাবে কি কমেন্ট কি পেয়েছো দর্শকদের কাছ থেকে?
আমরা তো খুব ভালো ফিডব্যাক পেয়েছি, প্রোমোর ফিডব্যাক খুবই ভালো, নতুন প্রোমোর, এবং দর্শকের খুব একটা আগ্রহ জাগছে যে এই বুলি কে, বুলি কি কথা, নাকি কোনো যমজ বোন, নাকি অন্য একরকম দেখতে লোকালাইক, হ্যাঁ, সব মিলিয়ে আর কি দর্শকদের প্রচুর আগ্রহ রয়েছে। দেখো, আমরা যখন কথা এবি শুরু করেছিলাম তখনও তো আমরা এরকম ভাবিনি যে আচ্ছা দর্শকদের পছন্দ হতে হবে এরকম একটা কিছু করব। আমরা দুটো চরিত্র শুরু করেছিলাম কাজ করা, তারপর তারা লাভ স্টোরি হয়ে গেল নিজে থেকে, লাভ স্টোরিটা তৈরি হয়ে গেল আমাদের কাজের মধ্যে থেকে, অভিনয়ের মধ্যে থেকে। ঠিক সিমিলারলি এটাও কিন্তু একটা লাভ স্টোরি, কিন্তু এই লাভ স্টোরিটা একটা অন্য ফ্লেভারের লাভ স্টোরি। এটা হ্যাঁ, সে এবি আর বুলি ইভেনচুয়ালি কীরকমভাবে ওই প্রেমটা আসবে, যেটা বললাম যে ওই দিনের আলো কি অন্ধকারটা দূর করতে পারবে, সেটা নিয়েই কিন্তু এই প্রেম।
এভি আর বুলির। হ্যাঁ, এই মুহূর্তে সেটাই দর্শকদের অপেক্ষা, মানে এভি জীবনে বুলি কিভাবে প্রবেশ করবে।
হ্যাঁ, সেটাই সেটাই। এবং আশা করছি আগামী দিনে যে গল্পটা আসছে সেটা মানুষের খুব পছন্দ হবে, এবং আমরাও চেষ্টা করবো যে আমাদের এই চরিত্রগুলোকে জাস্টিফাই করানো। যেমন ওই আগের এভিকে পছন্দ হয়েছিল, আমি খালি এটাই চেষ্টা করি যাতে এই এভিকেও মানুষের পছন্দ হয়।
দায়িত্বটা অনেকটা বড়, মানে ওই এভির থেকে এটাকেও ছাপিয়ে যেতে হবে, তাই না বলো?
চেষ্টা করবো, চেষ্টা তো করবো, অভিনেতা হিসেবে সেটাই আমার চেষ্টা থাকবে সবসময়।